জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সমস্ত রাশির মানুষদের জীবনে সাফল্য কত বছর বয়সে আসে সেই সম্বন্ধে আমি এই ভিডিওতে আলোচনা করছি। সকল জীবনে যে মানুষ সবাই চায় জীবনে সফল হতে, কিন্তু কেউ পারে কেউ বা পারে না। হয়তো কেউ কেউ কম বয়সে সফলতা হাত লেগে যায়, আবার অনেক মানুষ আছে যে সফলতার শীর্ষে পৌঁছাতে পৌঁছাতে তার বয়সটাই পেরিয়ে যায়। এসব কেন হয়? কিছু তো ব্যাপার নিশ্চয়ই আছে। কারণ জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি কিন্তু গ্রহ প্রত্যেকটি মানুষের জীবনে সফল সফলতাকে কন্ট্রোল করে থাকে। আমাদের লগ্ন অনুযায়ী দেখতে হবে আমাদের ভাগ্যপতি কে, রাশি অনুযায়ী কিন্তু নয়। হয়তো অনেক মানুষই জানে না যে রাশি কি এবং লগ্ন কি। লগ্ন হলো আমাদের পুরো বডি পার্টস এবং রাশি মানে হলো আমাদের মন ও মানসিকতা। তাই আগে কিন্তু এই কথাটা আগে জানতে হবে। প্রথমে যে বলবো আমি যে মেষ রাশি, মেষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য উন্নতির বয়স হলো ষোলো বছর, বাইশ বছর, ছাব্বিশ বছর ও পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু মেষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য উন্নতি ঘটে থাকে। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য উন্নতির বয়স হল বাইশ বছর, বত্রিশ বছর, ছত্রিশ বছর, তেচল্লিশ বছরের মধ্যে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য উন্নতি ঘটে থাকে। দ্বিতীয় যে রাশির কথা হলো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য উন্নতির বয়স হল বাইশ বছর, বত্রিশ বছর, বিয়াল্লিশ বছর ও পঁয়তাল্লিশ বছরের মধ্যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য উন্নতি ঘটে থাকে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য উন্নতির বয়স হল পনেরো বছর, তেইশ বছর, উনত্রিশ বছর, বত্রিশ বছর ও বিয়াল্লিশ বছরের মধ্যে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য উন্নতি ঘটে যায়। সিংহ রাশির ক্ষেত্রে ষোলো বছর, বাইশ বছর, আঠাশ বছর ও বত্রিশ বছর মধ্যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য সাথ দিতে শুরু করে। কন্যা রাশির ক্ষেত্রে সতেরো বছর, উনিশ বছর, পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর ও ছত্রিশ বছরের মধ্যে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য উন্নতি ঘটে।
তুলা রাশির ক্ষেত্রে আঠারো বছর, চব্বিশ বছর, বত্রিশ বছর, ছত্রিশ বছর ও আটচল্লিশ বছরের মধ্যে তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য সাথ দেয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু কোনো ভাগ্য উন্নতির বছর নেই, কারণ এদের কিন্তু ভাগ্য সারা জীবন সাথ দেয় না। এদের কিন্তু সারা জীবন সংঘর্ষময় জীবন, যেমন সংঘর্ষ করতে পারবে তেমন কিন্তু ভাগ্য সাথ দেবে, নচেত কিন্তু নয়। তাই বৃশ্চিক রাশিতে মানুষের ক্ষেত্রে কিন্তু সবসময় ভাগ্যের উপর ভরসা করে বসে লাভ নেই, পরিশ্রম করে যাও, নচেত তোমাদের কিন্তু ভাগ্য উন্নতির কোনো বছর নেই। ধনু রাশির ক্ষেত্রে ষোলো বছর, একুশ বছর, আঠাশ বছর, ছত্রিশ বছরের মধ্যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য উন্নতি ঘটে থাকে। এই ধনু রাশির মানুষেরাই কম বয়সে কিন্তু ভাগ্য উন্নতি করে থাকে। এরা ষোলো বছর থেকে স্টার্ট হয়ে যায়, এদের ভাগ্য এমনভাবে সাথ দেয় যে একটা চরম জায়গায় এরা কিন্তু পৌঁছে যেতে পারে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু যতগুলো রাশি আছে ধনুরাশির ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ব্যতিক্রম একটি রাশি। মকর রাশির ক্ষেত্রে চব্বিশ বছর, আঠাশ বছর, আটত্রিশ বছর ও বিয়াল্লিশ বছরের মধ্যে কিন্তু মকর রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য উন্নতি ঘটে। কুম্ভ রাশির ক্ষেত্রে আঠাশ বছর, বত্রিশ বছর, আটচল্লিশ বছর ও বাহান্ন বছর মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য সাথ দেয়, তার আগে কিন্তু দেয় না। কারণ অত শনি এই দুটি রাশির মকর এবং কুম্ভ রাশির দুটির কিন্তু অধিপতি শনি। শনি কিন্তু যা কিছু দেবে বয়সের শেষ দিকে, প্রথম দিকে কিন্তু কিছুই দেবে না। মীন রাশির ক্ষেত্রে কিন্তু ধনু রাশির মতনই হয়, কিন্তু অতটা ভাগ্য সাথ দেয় না এদেরও। ষোলো বছর, উনিশ বছর, বাইশ বছর, বত্রিশ বছর, ছত্রিশ বছরের মধ্যে এদেরও ভাগ্য উন্নতি ঘটে থাকে, কিন্তু এদেরকেও জীবনে স্ট্রাগল করতে হয়। কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে ওই ধনু রাশি। এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় আমি লাইভে আসি। আপনাদের সেখানে যদি কোনো আমার সাথে ব্যক্তিগত পরামর্শ বা কোয়েশ্চেন থাকে আমার সাথে ওইখানে যোগাযোগ আপনারা করতে পারেন। নচেত আমার সাথে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমার চ্যানেলের ডিসক্রিপশানে, ওইখান থেকে আমার সাথে ফেসবুক পেজে কথা বলতে পারেন আপনাদের যদি ব্যক্তিগত পার্সোনাল কিছু সমস্যা থাকে সে বিষয়ে। এই বলে আমি এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা, আপনারা ভালো থাকবেন।